দর্শক আসসালামু আলাইকুম। আজ মজার কিছু গল্প বলবো, তাই আপনারা যারা এই ভিডিওটা দেখতেছেন হাতে সময় নিয়ে প্লিজ বসে পড়ুন। আশা করি আজকে আনন্দ দিতে পারবো। তো সর্বপ্রথমে ভিডিওটা শুরু করার আগে একটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলুন, আর এরকম মজার মজার ভিডিও পেতে আমার পাশে থাকবেন। ভিডিওগুলা আসলে কি রকম হচ্ছে তাই কমেন্টে জানিয়ে দিবেন। তো আজকে বলি যে মা বাবা আর ছেলেকে নিয়ে একটা গল্প। সেই গল্পটা হচ্ছে যে এক ফ্যামিলিতে এক বাবা, এক মা আর এক ছেলে থাকতো। তো মা রান্না করতে গেছে রান্নাঘরে, বাবা গেছে বাথরুমে, ছেলেটা বসে বসে টিভি দেখতেছে। কিছুক্ষণ পর দরজায় কলিং বেল বাজলো। তো ছেলে গেল দরজার কাছে, দরজা খুলে দিল। দরজা খুলে দিয়ে দেখতে আসে যে পাশের বাসার আঙ্কেল কলিং বেল চাপছে। তো উনি সালাম দিলেন, দিয়ে আঙ্কেল বললেন যে আসলে আঙ্কেল কি সমস্যা? তো আঙ্কেলে কিছু বললো আর যে বললো কি যে বাবু তুমি যদি দশ বার কান ধরে উঠবোস করো তাহলে তোমাকে আমি পাঁচশো টাকা দিব। এই কথা শুনে ছেলেটি তো অবাক, কি আঙ্কেল এই কথা করে, তার মানে আমি একবার কান ধরে উঠবোস করলে পঞ্চাশ টাকা পাবো। তো ছেলে আগ পাশ কিছু না ভেবে ছেলে রাজি হয়। তো আঙ্কেলে বললো ঠিক আছে। তো ছেলে কান ধরে দশ বার উঠলো বসলো, বসার পরে আঙ্কেলে তার হাতে পাঁচশো টাকা দিয়ে চলে গেল। চলে গেল। ছেলে আবার এসে টিভির সামনে বসলো। তার বাবা বাথরুম থেকে এলো, এলে বস বললো যে বাবা কে এসেছে?
তো বললো যে পাশের বাসার আঙ্কেল এসেছিল। তো বলবো যে ও, আমি তোমার ওই আঙ্কেলের কাছে পাঁচশো টাকা পাবো, টাকা পাঁচশো কি সে দিয়ে গেছে? এখন ছেলে কি বলবো, ছেলে তো চিন্তা করে গেল, আরে পাঁচশো টাকা দিল তো তো আঙ্কেল আমার কান ধরে উঠবস করাইলো। হ্যাঁ, ছেলে তো অবাক। এখন ছেলে কইবারও পারতেছে না কি করবো। এখন পাঁচশো টাকা বাড়ি করে তার বাবার হাতে দিয়ে দিছে, হ্যাঁ দিয়ে গেছে। তাহলে এতে কি বোঝা গেল যে আপনারা কাকে ধার দিচ্ছেন আর সেই সমস্ত লোকদেরকে বাসায় টাকা নিয়ে আসতে বলবেন কি না, এটা অবশ্যই দুইবার ভাববেন, ভাবার পরে টাকা ধার দিবেন। গল্পটি ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই।